প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় হলো ইমাম সাহেব যদি সূরা ফাতিহার পরে সূরা মিলানোর আগে মাঝখানে যে সময়টা আছে এই সময়ে যদি তিন তাসবীহ পরিমাণ চুপ থাকে তাহলে এই নামাজের হুকুম কি? ইমাম সাহেবকে কি সেজদা সাহু দিতে হবে না সেজদা সাহু ছাড়াই নামাজ শেষ করবে? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক সমাধান হলো যে ইমাম সাহেব যদি সূরা ফাতিহার পরে আমিন এবং বিসমিল্লাহ বলার পরে যদি তিন তাসবিহ পরিমাণ চুপ থাকে বা তার থেকে বেশি সময় যদি চুপ থাকে তাহলে অবশ্যই অবশ্যই ইমাম সাহেবের উপর সেজদা সাহু ওয়াজিব হবে এবং তাকে সেজদা সাহু দিয়ে নামাজ শেষ করতে হবে। আর যদি ইমাম সাহেব এই সূরা ফাতিহার পরে আমিন বলল এবং বিসমিল্লাহ বলল, এরপরে যদি তিন তাসবিহ কম সময় যদি চুপ থাকে তাহলে ইমাম সাহেবের উপর সেজদায় সাহু ওয়াজিব হবে না। তাহলে এখানে দেখতে হবে যে ইমাম সাহেব সূরা ফাতিহার পরে আমিন এবং বিসমিল্লাহ বলার পরে তিন তাসবিহ পরিমাণ চুপ থাকছে কিনা। সুবহান রাব্বিয়াল আযীম অথবা সুবহান রাব্বিয়াল আলা, এই দুটার মধ্যে কোনো একটা তিনবার পড়া যায় এরকম সময়, এতটুক সময় ইমাম সাহেব চুপ ছিল কিনা আমিন এবং বিসমিল্লাহ বলার পরে। যদি আমিন এবং বিসমিল্লাহ বলার পরে এই তিন তাসবিহ পরিমাণ যদি ইমাম সাহেব চুপ থাকে তাহলে অবশ্যই সেজদা সাহু ওয়াজিব হবে। আর যদি তিন তাসবির কম সময় যদি চুপ থাকে তাহলে ইমাম সাহেবের উপর সেজদা সাহু ওয়াজিব হবে না, সেজদা সাহু ছাড়াই সালাম ফিরিয়ে দিবে। দলিল কিতাবুল আসার এক নম্বর খণ্ড একশো আটানব্বই নম্বর পৃষ্ঠা, ফাতহুল কদির এক নম্বর খণ্ড তিনশো আটত্রিশ নম্বর পৃষ্ঠা, আদ-দুররুল মুখতার দুই নম্বর খণ্ড তিরানব্বই নম্বর পৃষ্ঠা। আল্লাহ তাআলা সকলকে মাসালাটি বোঝার জন্য তৌফিক দান করুন।